তার সুরা কেরাত অশুদ্ধ তার নামাজ হয় না হয় না আপনি দুশো বছর না দুই হাজার নামাজ বছর হবে না এটা আপনি হবে না আপনি সাফ বললেন আপনি জিজ্ঞাসা করেন আর হুজুর বলেন এই আপনাদের এই চাচারা যে কজন আছেন আপনাদের যাদের দোয়া কালাম অশুদ্ধ আর তাহি তো শুদ্ধ হয় নাই

আপনি না মনে করছেন আপনি নামাজ পড়ছেন মসজিদে আইছেন মানুষও তো দেখছে আপনি নামাজ পড়ছে তো মানুষই নেই হিসাব লয় না ফেরেস্তা হিসাব লাগে হিসাব আমাদের আমল নামার হিসাবটা মানুষে লেখে না ফেরেস্তা লেখে তো বিচার ফায়সালা আল্লাহ করবে না মানুষে করবে তো আল্লাহ তো বলে দিছেন শুদ্ধ করো ফমান কানায়ার জুলিকা আরাব্বিহি ফালিয়া আমাল আমালান সালিহা আল্লাহ বলেন আখেরাতে যদি আমার সাক্ষাৎ চাও মানে তাহলে প্রত্যেকটি আমল করো বিশুদ্ধ আমল করো বিশুদ্ধ আমল বিশুদ্ধ আমল সিং না লাভ করলি ওই তো না চাচা হ্যাঁ হ্যাঁ তো না সাই হুজুর রায় কত কথায় কয় কই লাগলি কি কে কম কয়নি আল্লাহ বরসা আল্লাহ ভরসা কি আল্লাহ ভরসা অর্থ কি বলে একজন বলে এখানে যে আল্লাহ বলছি নি যে বান্দা তুমি ভুল করতে থাকো আমি ভরসা এটা আসেনি কোরআনে কোথাও আপনারা কেউ শুনছেন নি জীবন নবীজি বলছেন যে উম্মত তুমি ভুল কর তুমি বিড়ি খাইতে থাকো আমি ভরসা এটা নবী বলছেন তুমি সুদ খাইতে থাকো আমি ভরসা এটা নবীজি বলছেন তুমি আপনার অশুদ্ধ কোরআন শরীফ পড়তে থাকো তুমি আর কোনোদিন ঠিক কইল না আমি বরসা আমি সুপারিশ করে ব্যস্ত দিব এটা নবী বলছি নি কোথাও না পাইলে হয়তো থাকতে পারে আপনার কাছে থাকলে আমার জানাইলে ভালো আছে তাহলে আমি শুধরাই নিলাম তো আপনি যে বললেন আল্লাহ ভরসা আল্লাহ কি বলছেন আমি ভুলের উপরে ভরসা আল্লাহ তো বলছে আমি তাওবার উপরে ভরসা আল্লাহ বলছে বান্দা নিরাশ হইও না গুনা মাফ করে দেব কি শর্তে তাওবার শর্তে তাও বা মানে ফিরে আসা